লিথুয়ানিয়ায় হতে যাওয়া ন্যাটো শীর্ষ সম্মেলনকে ঘিরে রাজধানী ভিলনিয়াসে ব্যাপক সামরিক সরঞ্জাম পাঠাচ্ছে জোটের সদস্যরা। 1000-এরও বেশি সেনা সমবেত করার পাশাপাশি যুদ্ধ বিমান, উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, ড্রোন বিধ্বংসী এবং পারমাণবিক হামলা মোকাবেলার সরঞ্জাম নিয়ে আসা হয়েছে। এদিকে ইন্দো প্যাসিফিক অঞ্চল ও এশিয়ার ন্যাটো সম্প্রসারণের প্রচেষ্টা নিয়ে জোটের মধ্যে বিরোধ দেখা দিয়েছে। চীনের আপত্তি বিবেচনায় নিয়ে কিছু দেশ সম্প্রসারণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, ন্যাটো সম্প্রসারণের প্রচেষ্টা যতটা না সামরিক ও কৌশলগত, তার চেয়ে বেশি রাজনৈতিক বা উদ্দেশ্য প্রণোদিত। লিথুয়ানিয়ায় আগামী 11-12 জুলাই অনুষ্ঠিত হবে আসন্ন ন্যাটো শীর্ষ সম্মেলন। ইউরোপের ছোট্ট এই দেশটিতে পা রাখতে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সহ 40টি দেশের শীর্ষ নেতারা। তাদের নিরাপত্তায় রীতিমতো দুর্গ বানিয়ে ফেলা হয়েছে ভিলনিয়াসকে। A K Azad, news 21, news desk.